সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। এখানে করছি হচ্ছে একদম সিম্পল মেনু, 5 রকমের ভাজা করব, ডাল করব, ভেজ ডাল আর কি, যেহেতু মাছের মাথা দিয়ে খেতে পারে না কাটা, ওই জন্য ভাবলাম ভেজ ডালই করি আর কি। তো এখানে দেখো পটলগুলো ভেজে আমি তুলে নিচ্ছি, আর করব হচ্ছে মাংস, আর পায়েস তো আছেই, জন্মদিনে পায়েস ছাড়া কি হয়, আর চাটনি। একদম সিম্পল মেনু, একদম ছোট্ট করে ঘরোয়া আয়োজন আর কি। আমি, আমার হাজব্যান্ড মানে অতনু, রিমো তো থাকবেই, Rimo r birthday, আর মা ভাই তো এমনি সবসময় আসে, তাই ওরা আর কি আসবে, আর সেরকমভাবে কেউ আসেনি আর কি এবছর। একদম ছোট্ট করে ঘরোয়াভাবে আয়োজন। তো দেখতেই পারলে ওখানে ভাত হয়ে গেছে, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে আমার ভাজাগুলো তোমাদের সাথে আর কি দেখানো হলো না পুরোটা, কারণ এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো ওই জন্য সব কমপ্লিট করে ফেলেছি। এবার ডালটা সাঁতাল দেবো, তো ডালও সাঁতাল দেওয়া হয়ে গেছে, এদিকে মাংসও কষা বসিয়ে দিয়েছি। তো অলমোস্ট আমার সব রান্নাবান্না রেডি আর কি। এরপরে আমি সবার আগে দৌড়াতে হবে আমাকে পুজো দেওয়ার জন্য। সকালে যাবো ভেবেছিলাম, তো যেতে পারিনি, তো ভাবলাম স্নান করে আর কি তাহলে পুজোটা দিয়ে আসবো, রান্নাবান্নাগুলো আগে করে নিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। তো দেখো স্নান করে তাড়াহুড়ো করে মাথাটা পর্যন্ত আমি ঘষতে পারিনি, মানে রিমো স্কুল থেকে আসবে আর কি, তারই মধ্যে আমাকে যেতে হবে।
তো মন্দিরে চলে এসেছি, আর বলো না খুব তাড়া, পুজোটা দিয়ে নি আগে তারা। এই হচ্ছে আমাদের মন্দির, আর রিমো ওই স্কুল থেকে আসলো, এই যে সব নিয়ে এসেছি।
মন্দিরে এসে দেখলাম যে মন্দিরটা বন্ধ, তখন তো একটু খারাপ লাগছিলো যে আজকের দিনে ছেলেটার জন্য পুজো দেবো ভাবলাম, পুজোটা কি দিতে পারবো না। তো তারপরে পাশে আর কি মন্দিরের চাবি থাকে একজনের বাড়িতে, যাদের মন্দির আর কি, তো তাদের থেকে চাবিটা নিয়ে একদম শান্ত হয়ে আর কি, শান্ত মনে আর কি, শান্তি ভরে আর কি ঠাকুরের পুজো দিয়েছি সমস্ত ঠাকুরকে। ওইদিকে বাবা ভোলানাথকে আর কি ফুল দিচ্ছি, পুজো দিচ্ছি আর কি। আর এদিকে রিমোও ছিল সঙ্গে। আর মন্দির যেহেতু পুরো খালি ছিল আর কি, আমার খুব ভালো করে পুজো দিতে পেরেছি, কারণ ভিড় থাকলে দেখবে তাড়াহুড়োর মধ্যে না ভালো করে দেওয়া যায় না, মন ভরে দেওয়া যায় না। তো আজকে আমি পুরো মন ভরে সমস্ত ঠাকুরকে আর কি পুজো দিয়েছি। আর আমাদের এই মন্দিরটায় এমন কোনো ঠাকুর নেই যেটা নেই আর কি, সমস্ত ঠাকুর আমাদের আছে, সমস্ত ঠাকুর, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো, কোনো ঠাকুর বাদ নেই এখানে, সমস্ত ঠাকুর, সমস্ত গুরুদেব সবাই আছে। তো এখানে আমিও পুজো দিচ্ছিলাম, এদিকে রিমো চলে এসেছে, রিমোকে দিয়েও একটু ফুল দেওয়ালাম, ও তো ছোটো, তো ওর কোনো দোষ নেই, স্নান করুক বা না করুক, তো ওই জন্য ওকে দিয়েও একটু পুজো দেওয়ালাম, আমিও দিচ্ছি এখানে। আর প্রত্যেক বছর ভাবে জানো তো জন্মদিনের দিনে গিয়ে একটু পুজো দেবো, কিন্তু কোনোবারে দেওয়া হয় না। তো এবার আমি একদম মনস্থির করেই নিয়েছিলাম যে সবার আগে আমি ওর জন্য একটু পুজো দিয়ে আসবো, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, সব মানে কি বলবো বাজে দৃষ্টি কুনজর থেকে দূরে থাকে। তো ওইটার জন্যে আর কি আমার পুজোটা দিতে আসা। এবার আসবো আসবো করে দেরি হয়ে যাচ্ছে, তো তাই ভাবলাম।
এ দেখ, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মনে শান্তি। আমার কাছে এনাদের থেকে বড় কেউ নেই, এনারা যতক্ষণ আমার মাথার ওপর হাত রেখেছে আমার কিচ্ছু হবে না। আমি এদেরকে বিশ্বাস করি, এনারা সব করবে, এনারা সব রক্ষা করবে। আমি যদি সত্যি ভালো হয়ে থাকি আমার সাথে ভালোই হবে, তাই না?
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা মায়ের স্থানে এসে মনটা একদম শান্ত হয়ে গেল। তো এবার বাড়িতে যেতে হবে, গিয়ে রিমোকে স্নান করিয়ে দুপুরের প্রিপারেশনের জন্য রেডি হতে হবে। তো চলো বাড়ি গিয়ে ওকে স্নান টান করিয়ে দুপুরের মেনু নিয়ে সব কিছু নিয়ে আসছি। তো
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
তো দেখতেই পারলে রিমো কি করছে, আমরা যা করবো আর কি রিমোকে সেটাই করতে হবে। তো আমরা শাক বাজাচ্ছি, উলু দিচ্ছি, ও সেটা ওর ফাঁকে ফাঁকে করে নিল। তো এবার ওকে আশীর্বাদ করে একটু পায়েস খাইয়ে দিচ্ছি, যেহেতু আজকের দিন একটু পায়েস খাওয়াতে হয়, মেন আর কি পায়েসই আর কি জন্মদিনে, তো ওইটাই খাইয়ে দিচ্ছি। আর এদিকে মা টাকাটা দিয়েছিল, ওটা নিয়েও খেলা করছে, তো এদিকে মাও একটু পায়েস খাইয়ে দিচ্ছে।
তো তোমরা সবাই রিমোকে আশীর্বাদ করো, যারা বড়রা আছে, আমার দাদা দিদিরা, আমার সব মাসিরা জেঠিরা সবাই আর কি আশীর্বাদ করো, আমার ছোট বোনরা সবাই, ভাইরা সবাই আশীর্বাদ করো, যেন মানুষের মতো মানুষ হয়, খুব ভালো পড়াশোনা করে, আমাদের নাম সবসময় আর কি যাতে সবাই আর কি গর্ব করে বলতে পারে যে রিমোর মা বাবা আমরা সেরকম যাতে হতে পারি আর কি।
পিছনে কি আছে?
তো সমস্ত বাধা বিপত্তিও কেটে যায়, সব কুনজর থেকে যেন ভালো থাকে, সুরক্ষিত থাকে, এইভাবে তোমরা আশীর্বাদ করো বড়রা, এটাই চাইবো।
বলো তো পিছনে কি আছে? তোর
একদম ছোট্ট করে ঘরোয়াভাবে আমাদের আয়োজন করা আর কি।
পিছনে কি আছে?
তো কেমন লাগছে প্লিজ জানো, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো, এটা হচ্ছে দিদুনের গিফট, দিদুন দিচ্ছে না, খোলো, খুলে না, খোলো, খুলে দাও দিদুন, খুলে দিই,
ওটা কি?
দেখো খোলো, কি দেখো,
আবার গাড়ি।
দেখো দেখো দেখো
ওয়াও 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 ওয়াও, কে দিয়েছে?
কে দিয়েছে? দিদুন এনেছে, দিদুন মামা। কেমন হয়েছে?
ও কিনে দিয়েছে আমার জন্য।
হ্যাঁ কিনে দিয়েছে তো তোমার জন্য।
ইয়ে আবার ইয়ে কি পেয়েছে আবার?
হ্যাঁ হ্যাঁ, favourite.
Thank you.
Thank you. Now বলে টাটা বাই।
Tata bye.
ও মাই গড, কি সুন্দর,
আর কি করে স্টার্ট করতে পারে?
কি করে স্টার্ট করতে পারে,
দেখাবো দেখাবো, এই যে নিচে নিচে আছে এইটা, এই যে এইগুলো।
কি
এটা চুমু দাও, এটা আপি, এটা আপা।
একটা আপা দি দাও দুজনকে, যা দুজনকে একটা আপা দি দাও।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
আর একটা আপা দি দাও, আর একটা আপা দাও। Thank you বলো।
Welcome.
ওই দেখ গাড়ি চলে যাচ্ছে কোথায়। তো চলো ওকে খাইয়ে দিই আর কি, ও খেয়ে নি, অনেক জোর ওর খিদে পেয়েছে, স্কুল থেকে এসে কিচ্ছু খাইনি। আর বিকেলে কেক কাটবো, কেক কাটার সময় তোমরা থেকো আর কি, তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে বিকেলে।
বিকেল হয়ে গেছে, আর কোথায় আছে দেখে তো বুঝতেই পারছো, আশা করছি ও কোচিনে চলে এসেছে। এবার কোচিনে ওর বার্থডেটা সেলিব্রেট করবো আমরা সবাই মিলে। তো এখানে সব বন্ধুদের মাঝে আর কি কেকটা কাটাবো বলেই চিন্তা করেছিলাম, তো তার জন্যই চলে এসেছি। আর এই হচ্ছে ঈশানের কেক, তো চলো কেক কাটা যাক।
না তুই চালাও, তুই
তুমি কি নিঃশ্বাস না তুমি
দাদা আসো।
চালাও,
না মা জ্বালাবে
না না না, কি বলছে?
না তুই চালাও বুবু।
আর তোমাকে জ্বালাতে বলছি না, তুমি জ্বালাও প্লিজ। আর জ্বালাও, তুমি আমার কোলে আসো তো, এই জন্য আগুনটা জ্বালাচ্ছি না।
না চলছে চলছে। ওটা কোথায়?
Happy
হ্যাঁ happy birthday,
এই তনুশ্রী নেই? এই Tanushree, Tanushree দেখা।
happy birthday,
না, আন্টিকে খাও, আন্টিকে খাও।
happy birthday to Ishan. হয়ে গেছে। এবার
ওইটুকুনি ওইটুকুনি মুখে দাও, ও খাবে না, এমনিতেও বাকি।
আগে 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 রিমু।
তারপর আন্টিকে খাবে। না, আন্টিকে খাও, আন্টিকে দাও একটু।
আমি খাবো, নিজেই আমাকে দাও। আমি খাই একটু, আমি খাই, একটু আমি খাই।
কি অবস্থা, কি অবস্থা দাদা, কার কি অবস্থা ছেলে আমার।
এ অসুখ বলো না, এই আমাকে
না, আন্টিকে একটু দাও, আন্টির মুখে একটু দিতে হয়। হ্যাঁ, এবার সবাই মিলে খাবে।
অল্প করে
চলো।
কোচিনে কেক কাটার পর এবার বাড়িতেও তো কেক কাটতে হবে, তাই না? তো এই জন্য ওর মামা চলে এসেছে ওর জন্য একটা কেক নিতে। তো দেখো আমাদের কেক নেওয়া কমপ্লিট, কেক নিয়ে সাজানো গোছানো কমপ্লিট। এবার হবে খালি কেক কাটা প্রস্তুতি আর কি, যেটা চলছে আর কি, সেটাই তোমাদেরকে একটু দেখাই। দেখো তো এখানে দেখো বসে আমরা রয়েছি খাটে, কারণ খাটে বসে আর কি কেকটা কাটবো। আর এদিকে ওরা লাইটটা সেটিং করছে, ক্যামেরাটা সেট করছে। তো ক্যামেরা সেটিং হয়ে গেলে পরেই আমরা কেক কাটবো আর কি। আর কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা জানিও, হ্যাঁ, জানাতে ভুলো না একদমই। আর এখানে রিমোর কিছু গিফটও রাখা আছে। একদম ছোট্ট কেকই এনেছি, কারণ কয়েকজন আমরা মানুষ, বড় কেক এনে লাভ নেই আর কি। তো চলো এবার কেকটা কাটা যাক ফাইনালি। আর প্লিজ ওকে সবাই আশীর্বাদ করো, সবাই ভালোবেসো। আর এখানে ওর বাবা একটু আশীর্বাদ করে ফেলছে আর কি, বাবা সকালে যেহেতু ছিল না, কাজে ছিল, বাবা আর মামা বাকি ছিল আশীর্বাদ করা, তো সেটাই আর কি এখানে আশীর্বাদ করছে। তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো।
Happy birthday dear Ishan, happy birthday to you. এবার আমরা যাচ্ছি ওদিকে, বসে একটু পরে নাহলে তুলবি, বসে।
না, দাঁড়া। হ্যাপি birthday, সরিয়ে যা মুখটা। ঠিক আছে, কিচ্ছু হয়নি, কাট কাট, কিচ্ছু হয়নি।
Happy birthday to you, happy birthday dear Ishan, happy birthday to you.
Happy birthday to you, cut cut. Ishan, happy birthday.
কেকটা
Birthday to you.
Birthday to you.
Happy birthday, dear Ishan. মোমটা
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, মোমবাতিটা জ্বালুক, মোমবাতিটা জ্বালুক, দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, মোমবাতিটা নিভাতে হবে তো, মোমটা নিভাতে হবে তোকে।
হ্যাঁ,
মোমবাতিটা আগে নেবা, তারপরে জ্বালাও।
ফু দিয়ে দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া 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 পাপা দাঁড়া।
দাঁড়াও, জ্বলুক, দাঁড়াও,
তুই তো আর ছবি তুলতে হবে না, ওখানে তো ভিডিও হচ্ছে।
চলে আয়, চলে আয়, চলে আয় এখানে।
হ্যাঁ ছেড়ে
চলে
আয় দাঁড়া,
দাঁড়া, সামনের দিকে, সামনের দিকে,
সামনে
সামনে আস।
হাতে হাতে ইয়েটা নাও, হাতে
এসে আস্তে করে, আস্তে করে হাতেটা নাও,
এইটা নিয়ে
আয়, এটা কিছু হবে না, আয় সামনে
আস্তে করে জ্বালাও।
কিচ্ছু হবে না, সবাই আছে, কাটো।
গিয়ে আয়।
ওটা না,
দাঁড়া, আগে ফু দাও।
আয় একটু এগিয়ে আয়।
আগে ফু দাও, ফু দাও, ফু দাও।
সরে সরে আস্তে সরে। হ্যাঁ,
হ্যাঁ,
Happy birthday,
happy birthday to you,
birthday to you,
happy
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 birthday dear
birthday,
birthday to you,
Ishan, happy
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 birthday to
birthday
birthday
you,
to you,
Ishan, happy birthday
birthday
to you.
to you.
Ishan Golu.
হ্যাঁ,
খাও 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 খাও।
Happy birthday.
হ্যাঁ,
হ্যাপি
happy birthday.
তুমি খাওয়া, মাকে খাওয়া, বাবাকে খাওয়া, খাওয়া খাওয়া, খাবি দাও।
Birthday. মাকে খাওয়া, তুমি একটু খাওয়া মাকে, মাকে একটু খাওয়াও হাত দিয়ে।
নাও বাবা মাকে সবকে খাবি দাও।
পরে খাচ্ছি, দাঁড়াও। আগে আগে দিদুন বড় দিদুনকে দে, তারপর বাবাকে দে।
যা হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে খাও সবাই, অল্প অল্প করে
না, আরে তুই এটা ধরো, ওটা ধরে নাও পুরোটা, ও কাটুক আর একটা। না, বাবাকে দাও গিয়ে, যাও।
যা বাবাকে দাও,
খাওয়া।
সবাইকে দিব,
হ্যাঁ, বাবাকে দাও আগে, তারপর
হ্যাঁ সবাই দিয়ে,
সবাইকে দিব।
মামাকে দেবে, তারপর
পাপাকে দাও,
বাবাকে দাও।
আস্তে করে, আস্তে করে, আস্তে করে।
হাতে যেন পড়ে না, পড়ে না, আসতে পাপা, ভালো করে।
আস্তে আস্তে
আরে ওইভাবে খাইয়ে দিতে হয় তো,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা থাক।
খাইয়ে দিতে হয়।
এবার মামাকে, মামাকে,
ও বেটা পাগল।
দাও।
দাও, মামার জন্য নাও, নাও, নাও।
মামাকে হাতে, হ্যাঁ হাতে
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এই নাও,
হ্যাঁ, হ্যাপি বার্থডে হয়ে যাবে।
হয়েছে,
তুমি একটু খাও, ব্যাস খাও। এই ফেলে দিচ্ছে।
পড়ে গেল।
নাও, ঠিক আছে, চলো।
এই নাও তোমার গিফট,
না না, হাতে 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 হাতে।
এই নাও,
তোমার গিফট নাও, গিফট এই
গিফট
এই নাও, এই নাও,
নাও, নাও নাও মামা নাও,
আমার গিফটটা, ওটা এখন ওর কিউরিসিটি, কারণ
আমার
এই নাও মা, এটা নাও,
ওইগুলো সব তো দেখা হয়ে গেছে না, ওটাতে কি আছে, ওই জন্য ওটাই।
ব্যাস নাও,
এই নাও।
এই না, এই যে এটা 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 আঙ্কেল দিয়েছে, ধরো।
ব্যাস।
Happy birthday.
হ্যাঁ।
এই ছোট একটা সেলিব্রেশনের মধ্যেও কিন্তু অনেক আনন্দ থাকে, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।